দু হাজার আঠারো এর পর থেকে নাকি রাজ্য থেকে মুছে গেছে সিপিআইএম, এমনটাই দাবি করেছিল শাসক বিজেপি। দু হাজার তেইশের ভোটেও পূর্বের তুলনায় কিছুটা আসন সংখ্যা কমে গিয়েছিল সিপিআইএম এর। এই আসন সংখ্যা কমার পেছনে কিছুটা তিপ্রা মথাকেও দোষারোপ করা হয়েছিল। ভোট ভাগাভাগির কারণেই তেইশের নির্বাচনে বামেরা বেশ অনেকগুলো আসনে কিছু সংখ্যক ভোটের ব্যবধানে পিছিয়ে গিয়েছিলেন এবং সরকার গড়ার ক্ষেত্রে সেটাই হয়ে দাঁড়িয়েছিল একটা বিরাট বাধা, এমনটাও দাবি করেছিলেন বাম নেতৃত্বরা। তেইশের নির্বাচনে বামেদের পরাজয়ের পর আজ প্রথম রাজধানীর বুকে এত বড় মিছিল করল রাজ্য বামফ্রন্ট তথা সিপিআইএম। তবে কি রাজ্য বামফ্রন্ট ঘুরে দাঁড়াচ্ছে? মানুষ কি পুনরায় ভরসা করছে বামফ্রন্টের ওপর? আজকের বর্ণাঢ্য মিছিল কিছুটা তেমনই ইঙ্গিত বহন করছে। উল্লেখ্য, আজ তেসরা অক্টোবর বেলা সাড়ে এগারোটায় রাজধানীর পথে পায়ে পা মিলিয়ে প্রবল বৃষ্টিকে উপেক্ষা করেই শাসক বিজেপির বিরুদ্ধে সোচ্চার হলেন শত শত বামকর্মী। মিছিলে প্রথম সারির নেতৃত্বদের মধ্যে ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, পার্টির রাজ্য সম্পাদক jitendra chaudhury, ছিলেন বামপন্থী আন্দোলনের নারী নেতৃবৃন্দ সহ শতাধিক যুবক যুবতীরা। প্রথমে রাজধানী স্থিত রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে শহরের বিভিন্ন পথ ঘুরে প্যারাডাইস চৌমুহনীতে এক জনজমায়েতে মিলিত হয়। আজ সকাল থেকে চলছে মুষলধারে বৃষ্টি। বাম নেতৃত্বদের দাবি, যদি এই বৃষ্টি না থাকতো তবে আজকের মিছিলে আরও দ্বিগুণ জনঢল লক্ষ্য করা যেত। এরপর মিছিল শেষে আয়োজিত জনজমায়েতে বাম নেতৃত্বরা নিজেদের বক্তব্য রাখেন। সেখানেই পার্টির রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীও শাসক বিজেপিকে রীতিমতো তুলোধনা করলেন। শাসক দলীয় মন্ত্রীরা একে একে দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছেন। এমন কোনো মন্ত্রী নেই যে কিনা সাধারণের হকের অর্থ লুটে নিজেরা কোটি টাকার মালিক হননি। বিভিন্ন দপ্তরগুলি মানুষের প্রাপ্য সুযোগ সুবিধাগুলি তাদের দিচ্ছে না, কারণ তার সমস্ত অর্থটাই যাচ্ছে মন্ত্রীর পকেটে। এছাড়াও পাহাড়ের জনজাতি অংশের মানুষদের ভুলিয়ে ভালিয়ে কিভাবে ক্ষমতার লোভে তাদের ব্যবহার করেছেন প্রদ্যুৎ, সেই প্রসঙ্গেও আলোকপাত করলেন jitendra chaudhury. কি বলছেন তিনি, শুনুন বিস্তারিত।
দুর্নীতি আর ভারতীয় জনতা পার্টি প্রায় সমার্থক। দুর্নীতি আর বিজেপি সরকারের মধ্যে তার শব্দ হয়তো আলাদা, তার অর্থের মধ্যে কোনো ফারাক নেই। তার প্রতিফলন কোথায় দেখছি আমরা? এক একজন মন্ত্রী দেড় বছর দু বছর না হতে হতে কোটি কোটি টাকার মালিক। একজন মন্ত্রী তো সাংবাদিকের সামনে এসে ফেল ফেল করে কেঁদে বলছেন, আমি ট্রাইবেল বলে কি আমি দুটা বাড়ি বাড়ি বানাতে পারি না? আমি ট্রাইবেল বলে কি আমি দুটা পেট্রোল পাম্প করতে পারি না। আরে শুধু তিনি কেন, কোন মন্ত্রী বাকি আছে? হলফ করে বলো, কোন মন্ত্রী? একটাও মন্ত্রী নেই বাকি নেই। নামে ছদ্ম নামে কোটি কোটি টাকা, এই টাকা কার টাকা? আমাদের শিক্ষা দপ্তরের টাকা, স্বাস্থ্য দপ্তরের টাকা, আমাদের কৃষির টাকা, আমাদের স্কুলের টাকা, হাসপাতালের টাকা, আজ আজকে মন্ত্রীদের সম্পদ। কিন্তু বন্ধুরা, এটা কি শুধুমাত্র রাজ্য সরকারের মধ্যে সীমাবদ্ধ? ওই এডিসি দেখুন, ত্রিপুরাল্যান্ডের স্বপ্ন নিয়ে দিয়ে এডিসি দখল করেছে। গ্রেটার ত্রিপুরাল্যান্ড করবে, ত্রিপুরাসাদের জন্য স্বর্ণযুগ আনবে। খুমুলুং দখল করেছে। এই খুমুলুং এর আগে একবার উনিশশো নব্বই ইংরেজিতে এইভাবে খুমুলুং দখল হয়ে গেছিল। তারপরে দুই হাজার সালে আবার সন্ত্রাসবাদীদের হাত ধরে দখল হয়ে গেছিল। এই খুমুলুং এটা সীমালংয়ে পরিণত হয়েছিল। সীমালং মানে হলো শ্মশান। ত্রিপুরাজ্যের ককবরকবাসী প্রতিটি মানুষ তখন বলতেন এটা খুমুলুং না সীমালং। আজকে প্রদ্যুৎ মাণিক্য কিশোরের হাত ধরে পুনরায় খুমুলুং আজকে সীমালংয়ে পরিণত হয়েছে।
আজকের এই মিছিল দেখে শাসক দল বিজেপির মুখে অনেকটাই চিন্তার ভাঁজ। রাস্তাঘাট, বাজারহাট সর্বত্রই আজকের এই মিছিল নিয়ে চলছে জোর আলোচনা। মানুষ মনে করছেন সিপিআইএম ফিরে এসেছে নিজেদের পুরনো ফর্মে। তবে দেখার বিষয় আগামী দিনে এই শক্তি বাড়াতে কতটা সফল হয় রাজ্য বামফ্রন্ট। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশন এবং আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন Khabare Pratibad. নমস্কার।